বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা HANLI BAZAR নিয়ে সবসময় ভিডিও করি, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজেরাই ভিডিও করি, নিজেদের ভাঙাচোরা মোবাইল দিয়ে করি, কারণ ভালো মোবাইলও আমাদের নাই, আমরা এডিটিংও করতে পারি না। তাই যাই হোক গাইস, সবাই ভালো আছেন জানি, আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করেন। তাই ঈদের জন্য আরেকটা নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তা ঘের মাল আড়ং কটনের দু একটা নতুন ডিজাইন এর আগেও দেখাইছি, এখন আবার দেখাচ্ছি। এগুলো দেখেন কি খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আপনার এগুলা সাইজ আছে 36 বডিতে 46 বডি পর্যন্ত। এগুলো হচ্ছে আড়ং কটন, কটন গাউন। তো সবাই তো মনে করেন জর্জেট শিপন টিপন এগুলা লিয়ে সবাই ব্যস্ত থাকে, তাই আমরা সবসময় কটন জিনিস লিয়ে থাকি, কারণ আমরা 12 মাইশা কি বুঝতে পারছেন, 12 মাইশা একই আইটেম রাখি। কারণ কটন জিনিসটা কি আপনি সবসময় পরা যায়, গরমের মধ্যেও পরা যায়। জর্জেট জিনিসটা কিন্তু গরমে পরা যায় না, সেই জন্য আমরা সবসময় কটন দিয়ে কাজ করে থাকি। দেখেন এটাও খুব সুন্দর কাজ করা আছে, মাস্টার কালার এমব্রয়ডারি কাজ করা এবং ঘের কি মালগুলা। এই জিনিসগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলা যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা এক দুই পিস নিতে চান তারাও করেন, আমরা সবাইদেরকেই দেবো। এই দেখেন এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, বুকের এখানে ফিতা আছে। তাই প্রত্যেকটারই সাইজ আছে এবং এগুলো আরও অনেক ডিজাইন আছে। আপনারা দেখেন ওই ভিডিওর পিছনে দেখা যাচ্ছে, ভিডিওর পিছনে অনেক বান্ডিলে বান্ডিলে মাল, এগুলো আমাদের নিজস্ব তৈরি। তো এই আইটেমগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, Dhaka new market. এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে অনেক ধরনের আইটেম পাওয়া যায়, এক্সপোর্ট কোয়ালিটি টপস পাওয়া যায় সব। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমাদের ফেসবুক পেজটা একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।